আমরা একটু সেই অডিও কলটা শুনে আসি, একটু শুনি যে কি কথা হয়েছিল তোমার বাবার সাথে তোমার।
হ্যালো আব্বু।
হ্যালো।
তুমি কোথায়?
আমি এতে ওই যে টিউন অফিসে যাচ্ছি তো, আমি চলে আসবো আম্মু।
ও, কতক্ষণ হবে?
এদিকে বেশিক্ষণ লাগবে না, আমি চলে আসবো ইনশাল্লাহ। ঠিক আছে, ঘুমাও।
হ্যালো।
জি আম্মু, আমি নীলা যাচ্ছি, নীলা।
নীলা? কেন?
জরুরি কাজে যাচ্ছি।
হ্যাঁ?
জরুরি কাজে যাচ্ছি।
জরুরি কাজে? কেন?
যাচ্ছি আম্মু, ঠিক আছে, আমি গাড়ি চালাচ্ছি তো।
আব্বু, তুমি কান্না করছো যে?
না।
Hello, hello. আল্লাহ, আঁর মোবাইলটা দে, আল্লাহ, আঁর মোবাইলটা। ইয়া আল্লাহ, আঁরে কি একবার হতা হইতে দে খোদা। আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। Hello, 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 কে? Hello, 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 আমি কমিশনারের সাথে কথা বলতে চাচ্ছি। হ্যালো, কে ওইটা? ফোন রিসিভ করছে ওইটা কে? আমি ওনার মিসেস বলতেছি। Hello, hello.
বলছো? এরা কি সঠিক জড়িত না?
আল্লাহ! আমার জামাই কিছু করে নাই, আমার জামাই কিছু করে নাই। আমরা বিনা দোষী, আমার জামাই। কেন দিবেন? কেন দিবেন? আমার হাজবেন্ড কিছু করে নাই। আমার হাজবেন্ড কিছু করে নাই। কমিশনার কিছু করে নাই যে ওনাকে কেন মারতেছে? আপনারা ওনাকে কেন মারতেছেন?